এই যে জায়ান পাখি, পাখি কো, পাখি কই রে? সকালবেলা উঠতে বসা ও পাখি, হ্যাঁ এই যে খালামুনি, খালামুনি কই রে?
আমাকে দেখা যায় না।
একটা হাসি দাও না বাবা,
এত হাসি দিতে তুমি? হ্যাঁ
একটা হাসি দাও।
সকালবেলায় তুমি আয় পড়ছো উঠটা?
চনি চনি।
হ্যাঁ ও বাবা, বাবা
একটা হাসি দাও। সকাল সকাল ঠান্ডা নাবো।
সকাল সকাল খুদের ভাত
আমার এলাই এলাই নেই আমার।
একদম। আজকে কিন্তু তেমন একটা রোদ রোডে নেই, তারপরে এই যে সকালবেলা একদম রান্না হয়ে গেছে খুদের ভাত।
ডাল দাও না।
হ্যাঁ জাল দিতাম না, একটু হয়ে যাবো জাল ছাড়াই না, ডাইল দেই নেই। সাথে আছে ভর্তা, শুটকির ভর্তা, আলুর ভর্তা।
আলু ভর্তা শুকনো হয়েছে।
হ্যাঁ শুটকির ভর্তা তার নানি বানাই লাইছে,
না, আলু ভর্তা শুকনো হয়েছে অনেক।
শুকনা মরিচ দিয়ে বানাইছে, ডাইকা দিলে হয়ে যাবো। বান্ধস নাই কে মানা? চুলকিলি বান্ধস নাই কে? চুলকিলি বান। সবাই আমরা চুলার পারে, সবাই কিন্তু চুলার পারে বসে রয়েছি একদম সকাল। আজকে কিন্তু তেমন একটা রোদ রোডে নেই। এই যাই বেজে গেছে, এই যাও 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 পাখি যায় না, আইয়া পাইতাছে। হ্যাঁ সকালবেলা আইয়া
ওই সকালবেলা যায় রে।
যায় না সকালবেলা কি কইতাছে?
থাকতেই চায় না।
ঘরে থাকতে চায় না বাবা, আমার বাবা ঘরে থাকতে চায় না, সকালবেলা বাড়িয়ে যাও। হ্যাঁ বাবা, ও বাবা
হ্যাঁ আপনার শক্তি তো দিয়ে গেছে গা নিয়া হ্যাঁ
না কালো হয়ে যাবো।
কেমন দেখে সুন্দর লাগে।
বুয়াই তো নাস্তা আস্তে হয়ে যাবো।
আরে না, তোর সুইটার আবার কেমন কিনে আনছে এটা?
ভর্তাটা বানাই দেবো আমার।
শুটকির ভর্তা তো বানাই লাইছো।
আলুর ভর্তাটা
তোর অনেক লিছো।
এই যে বানাইলাম,
ও শুটকির ভর্তা আম্মু বানাই লাইছে। মরিচ কি ফুইরা যাইতেছে নাকি? আলু পেঁয়াজ দিয়ে মাম্মু,
মষ্টি নামাইয়া দিছি।
মরিচ নামাইয়া।
হ্যাঁ হ্যাঁ, দুইটা যাম।
আমার হুতা হাতটা বড় হয়ে
এই কথাটা কইব কেটা গো যাইবা গাছটা? হ্যাঁ আর কইব কে ওই গেলে গা না গো, 10টা টিয়া ওই তো খালি খাইবো না গো, 10টা টিয়া কত আন্দা জায়গা।
হেই কয়, হেই কয়।
কিদা কিদা।
মা তো ডিম লইতে গায়ে ডিম ছিঁড়ে নাই, ডিম ছিঁড়ে নাই।
হ্যাঁ না
দাউ দাউ করে আগুন ধরবো, সেটা খুঁজে বা খাইতে পারবা তাড়াতাড়ি।
একটু ফেলাচ্ছে কে
মাছ তো এটা
খান যায় আমুদা।
আজকে আমার বাবা আলু ভর্তা দিয়ে ভাত খাবো।
হ্যাঁ দাদু, হ্যাঁ মুখ হ্যাঁ পাদু কয়।
হ্যাঁ আজকে আলুর ভর্তা ভাত খাবো।
মুড়ি ঘি করে খাওয়াইছো
ও
সরিষার তেল দিতে না?
না?
হ্যাঁ মুখ খাওয়া দেয় হ্যাঁ
একটা ঘুরে করে আমি খাওয়াইছো না?
না
ও দাদু, হ্যাঁ মুখ খাওয়া দেয়।
একটা বলে খাওয়াইছো।
অল্প খাওয়াইছে, ঢিলে লাইছে,
এই এই দাদু
হ্যাঁ মুখ আলু ভর্তা মুখ
ঢিলে তো বাঁচতে পারিছে।
মইরা দিয়ে ডইলা লাগবো।
বড় বাবা সেম।
তোমার প্লেটও দেই,
ওইসে ওইসে ওইসে।
আর কোটা দিই? কোটা লো
আমি নাই চাই, আমি নাই নাই।
না, আর নো।
ধরে দি।